চুল কাটা শেষে নাফি এখন চুলে যে স্টেপ দেয়, এই স্টেপটা দিচ্ছিল, এটা দিলে অনেক সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। প্রতিদিনের মতো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে আমার ছেলে সাইয়াতুল কদর আল নাফি। আজকে আমি চুল কাটাইতে নিয়ে যাব। চুলগুলা মাথার বড় হয়েছে। আমার ছেলে মাশাল্লাহ সেলুনে যায় কেমন থাকে, কান্না করে নাকি, এটা আপনাদের সাথে শেয়ার করবো আমি ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি ভালোবাসা দিয়ে যাব, আপনারা আমার প্রতি ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকেন। আমার ছেলে সায়াতুল কদর আল নাফি, আমি যতবারে সেলুনে চুল কাটার জন্য নিয়ে গেছি মাশাল্লাহ ও কখনো কান্নাকাটি করে নাই। অনেক ভদ্র ছেলের মতো এখানে বসে সুন্দরভাবে চুল কেটে নিয়ে আসে। শুধু একবার একটু কান্নাকাটি করছিল, সেটা হলো একবার বেড থেকে পড়ে যা, মাথায় ব্যথা পাইছিল, একটু ফুলে গেছিলো, ওই সময় হালকা কান্নাকাটি করছে। কিন্তু এরপরে যতবারে আমি ওরে চুল কাটাইতে নিয়ে গেছি সেলুনে, কিন্তু কখনো কান্না বা উ আ কোনো শব্দ করেনি। আমার ছেলে মাশাল্লাহ অনেক ভদ্র। ওরে আমি দোকানে মানে চুল কাটাইতে নিয়ে গেলে আমার কোনো সিরিয়াল নাই, যাওয়ার সাথে সাথে ওরে আমার চুল কেটে দেবে ইনশাল্লাহ। আমি চুল কাটতে গেলেও সিরিয়াল লাগে না তেমন। যাই হোক, আপনারা দেখতে থাকেন আমার ছেলে কত ভদ্রভাবে চুল কাটতেছিল। ওই যে দেখেন মেশিন দিয়ে চুল কেটে দিচ্ছে ওর, ও কত সুন্দর হয়ে বসে আছে। আমি চেয়ারে বসে কত সুন্দর করে ওরে ধরেছিলাম, একটু মুখটা ধরে আছি যেন নড়ানড়ি না করে। যাই হোক, আমার ছেলে নড়ে না। আমি যাওয়ার সময় বলে দেয়, বাবা নড়া যাবে না, সুন্দর হয়ে বসে থাকেন, ঠিক আছে আব্বু। ও বলে দিয়ে গেলে ওর আম্মু বলে দেয়, বাবা নড়িও না নড়িও না, তাহলে দেখবেন যে ও কখনোই নড়ে না, কোনো দিনেই না। আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝবেন ও কান্নাও করে না, অনেক সুন্দর ভদ্র ছেলের মতো বসে বসে থাকবে। আমি কোলে নিয়ে থাকি আর আমার ছেলে কোলে উঠে মজা সুন্দর করে চুল কাটে।
একটু পরে সব চুল আসবে, কই গেল?
আর আর হলো বাসায় এসে মাথাটা বলে বলে দেখবে এরকম করে যে চুলগুলো কোথায় গেল। আসলে আমি সেই পরিমাণে চুল কাটাই নাই, হালকা মাথার উপরে চুলগুলো একটু কাটাই দিয়েছে। প্রচণ্ড গরম, বৃষ্টি পড়তেছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর গরমের তাপটা তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। ওই জন্য চিন্তা করলাম না আমার ছেলের মাথার চুলগুলো একটু কাটিয়ে নিয়ে আসি, এই জন্য নিয়ে গেলাম। দেখেন মেশিন দিয়ে চুল কাটতেছিল, কিন্তু তারপরেও ও নড়তেছিল না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বলেন তো ক্যামেরাম্যানটা কে হইতে পারে? আমার মা অনামিকা তুবাচ্চুম নুহা কত সুন্দর করে ভিডিও করছে কল্পনার বাইরে। ও ওখানে দাঁড়াইছিল। আর যাই ওই যে কৃষ্ণ চুল কেটে দিচ্ছে, ও বলতেছে যে আম্মু একটু ভালো করে ভিডিও করো যেন আমরাও ভাইরাল হয়ে যাই। যাই হোক, আপনারা আজকে ভাইরাল করে দিয়ে নিয়ে কৃষ্ণ দাদারে। কৃষ্ণ চুল কাটা অনেক ভালো, আমি ওখানে চুল কাটি, অনেক স্পিডে চুল কাটে, কিন্তু চুল কাটা অনেক সুন্দর ওর। আমরা মোটামুটি জয়জনে একত্রে চলাফেরা করি সবাই, কৃষ্ণের কাছ থেকে চুল কাটা হয়। কৃষ্ণ ভাইয়ের চুল কাটা সিস্টেমও অনেক ভালো, অনেক সুন্দর করে চুল কেটে দেয়। আপনারা দেখলে বুঝতেছেন আমার মাথার যে চুল কাটার স্টাইলটা, এটাও কিন্তু কৃষ্ণ দাদা করে দিছে। অনেক সুন্দর লাগে ওনার চুল কাটা, অনেক ভালো, অনেক অনেক স্পিডে চুল কাটে। এটা হচ্ছে সাভার ব্যাংক কলোনিতে।
যাই হোক মাশাল্লাহ, আমারও চুল আমি ওখান থেকে কাটাই, আমার ছেলেরও কাটাই। আমার মেয়ে শুধু একবার কাটাইতে নিয়ে গেছিলাম ওনার কাছে, কি জানি বক কাটিং বলে নাকি, এইটাকে কেটে নিয়ে আসছিলাম মেয়ের।
ও চুল কাটতে পারে না, জ্বর জ্বর এসে।
কিন্তু ওই বক কাটিংটা দিয়ে আমার মেয়ের মাথার চুলগুলো নষ্ট হয়ে গেছিলো, কারণ সামনের দিকে ঝুলে থাকে আর পিছনে লম্বা হয়ে থাকে। যাই হোক, এই চুলটা সমান করতে অনেক দিন লেগে গেছে।
চুল কাটলেই জ্বর আসে।
আর আমার মেয়েকে সেলুনে নেওয়া হয় না, সেলুনে নিলে একটু সমস্যা হয়। যাই হোক, আমার ছেলের দিকে দেখেন কত সুন্দরভাবে বসে আছে এখানে, আপনারা দেখলে কি বলবেন। আর আমার ছেলে কত সুন্দর। অনেক বাচ্চা আমি দেখেছি সেলুনে যাওয়ার আগে কান্নাকাটি করে, সেলুনে বসলে কান্নাকাটি করে, লাফা ঝাপা কত কি করে।
সেই ছোট্ট থেকে
কিন্তু আমার ছেলে ছোট্ট থেকে, যত ছোট থেকে আমি ওখানে ওর চুল কাটা নিয়ে নিয়ে গেছি, কখনো ও নড়ানড়ি করে নাই। দেখেন এক পাশ অলরেডি কাটা শেষ। প্রথম স্টেপে মেশিন দিয়ে চুলগুলো হালকা ছোট করে নেয়, তারপরে কেচি দিয়ে আবার সমান করে দেয়, চারপাশটা অনেক সুন্দর করে দেয়। অনেক সুন্দর হয়েছে আমার বাবার আজকে মাথার চুল কাটাটা। আমি লাস্ট স্টেপে দেখাবো ও মাথায় কেমন করে বিট দেয়। আমি দুইটা বিট, মাঝখানে একটা বিট, তিনটা বিট দিয়ে নিয়ে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমার ছেলেকে বাসায় নিয়ে এসে গোসল করে দিয়ে ও ঘুমাই গেছে অলরেডি। আমি এই ফাঁকে এই ফাঁকে আমি একটু ভিডিওটা এডিট করার জন্য বসছিলাম।
আমিও বাসায় চুল কাটি, কিন্তু আমি গরমে নতুন উদ্দেশ্যে কিছু
আর হচ্ছে যারা আমার এই ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন, আমারটাই শুধু না, আপনারা যে ভিডিওগুলোই দেখবেন প্লে করবেন, এই ভিডিওগুলোই আপনারা ফুল দেখে যাবেন, ফুল দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে মাশাআল্লাহ আপনাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আর যদি এখানে একটা ওখানে একটা দুই চারটা লাইক দিয়ে বেড়ান, এই ভিডিও ওই ভিডিও ঘুরে ঘুরে দেখে আসেন, তাহলে কখনোই মানে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। আপনারা যাদের ভিডিও ভালো লাগবে, যে ভিডিওটা ভালো লাগবে ওই ভিডিওটা যেটা প্লে করবেন ওইটাই মাশাআল্লাহ পুরোটা দেখে একটা লাইক অথবা একটা রিয়াক্ট, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন যে আপনাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আসলে এই ফেসবুক পেজটা একটা পরিবারের মতো, যত বেশি আপনারা অন্যদের ভালোবাসা দিবেন এত বেশি ভালোবাসা পাবেন। এটাই হলো এই ফেসবুকের সিস্টেম। আর আমাকে যদি আমি যদি কাউকে ভালোবাসা না দিই তাহলে অন্যরাও কেউ আমাকে ভালোবাসা দিবে না, এটাই স্বাভাবিক। আপনারা যত বেশি অন্যদের পেজে সময় দিবেন তত বেশি আপনারা লাভবান হবেন। আর অন্যর পেজে সময় না দিয়ে নিজের পেজে সময় দিলে দেখবেন যে জিরো হয়ে যাবে। আপনি শুধু একটা ভিডিও পোস্ট করে বসে থাকলেন, কখনো এটাতে ভিউ আসবে না, কমেন্ট আসবে না। কারণ আপনি যদি অন্যদের ভালোবাসা না দেন অন্যরা কেন আপনাকে ভালোবাসা দিবে? এটাই আমি বলতে চাচ্ছিলাম। আপনারা যত যত পারবেন ভালো ভালো কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন।
যারা ব্যাড কমেন্ট করে।
আর কখনোই যারা বিশেষ করে পেজ আছে যাদের, তারা কখনোই খারাপ কমেন্ট কাউকে করবেন না, ব্যাড কমেন্ট করবেন না, কারণ এগুলো একটু নথিকরণ হয়ে থাকে, এইগুলা পেজ কখনো মনিটাইজেশন পাবে না। ফেসবুক পেজ এমন নয় যে আমি যা খুশি করে গেলাম তা নয়, কিন্তু ওরা অনেক নিয়মকানুন দিয়ে দিছে, এইগুলার বাইরে গেলে অনেক পলিসি ধরে, সেন্সিটিভ পলিসি ধরে, ফ্ল্যাগ কন্টেন্ট ধরে, অনেক কিছু ধরে। আপনারা ফেসবুকের নিয়ম অনুসারে কাজ করবেন, মাশাআল্লাহ দেখবেন আপনারা সফলতা অর্জন করবেন।
আর এটা এমন একটা জিনিস, এই যে দিয়ে দিলাম এক মাস দেড় মাস হয়ে গেছে, আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন তা না, আপনারা কাজ করতে থাকেন ইনশাল্লাহ ফল একদিন পাবেন। সব কিছুতেই এইরকম, আপনি চাকরি করতে গেলে ধৈর্য ধরে চাকরি করতে হবে, কারণ এইটা ছেড়ে ওইটাতে, ওইটা ছেড়ে ওইটাতে গেলে কখনোই সফলতা আসবে না। যে জিনিসটা করবেন ওইটা মাশাল্লাহ নিয়ম অনুসারে মনোযোগ দিয়ে করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে, তাহলেই দেখবেন যে আপনাদের সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল, আমাকেও একটু ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আমার ছেলের এই পাশে মোটামুটি চুল কাটা শেষ, এখন আমি বলতেছিলাম একটু সাইডগুলো চেষে দেওয়ার জন্য, কারণ ওই চুলগুলো এক হয়ে থাকে, ওইটা একটু ওই যে খুর দিয়ে চারপাশটা কেটে দিচ্ছিলো সুন্দর করে, যাতে করে সুন্দর দেখা যায়, এই জন্য আর কি। আমার ছেলে দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়ে আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এতটুকু বাচ্চা সেলুনে যা কান্নাকাটি না করে চুল কেটে নিয়ে আসলো। এটা আসলে আমার কপাল, আমার ছেলে মাশাল্লাহ অনেক ভদ্র, আপনারা অবশ্যই দেখছেন আমার একজন ভদ্র ছেলে। আমার একটা মেয়ে আছে অনামিকা তবাচ্চুম নুহা, আমার মামুনিও অনেক ভদ্র। আমার মেয়েটা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা করতেছিল, আমার মেয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন। আমি তো আছি আপনাদের জন্য, ভালোবাসা এবং দোয়া রইল আপনাদের সকলের জন্য, শুভকামনা রইল, সব সময় যেন আপনারা ভালো থাকেন এই কামনাই করি। যাই হোক, আমি এখন দাঁড়াই আছি, দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার ছেলের এই যে মাথার চুলগুলো চারপাশে একটু কেটে কেটে দিচ্ছিলো, এটা দেখাচ্ছিলাম। এরপরে মোটামুটি আমার ছেলের মাথায় বিট দিয়ে দিবে, এটাও আমি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ওর বিট দিয়ে দিলে মাথাটা অনেক সুন্দর দেখা যায়, যত সুন্দর মাথাটা দেখা যায় আমাকে অনেক ভালো লাগে। আমার একখান ছেলে একটা পোলা, এ যত ভালো রাখবো আমি অতই ভালো, আমার ছেলে যা চাবে ও তাই পাবে ইনশাল্লাহ। এই যে এখন দেখেন কত সুন্দর করে বিট দিয়ে দিচ্ছিল। ওর মাথায় তিনটে বিট আছে, আপনার দুইটা নিচ পাশ দিয়ে দেয়া আর একটু উপর থেকে দেয়া। ওই যে কৃষ্ণ দাদা এখন বিট দিয়ে দিবে কত সুন্দর করে। ও অনেক ধৈর্যশীল, অনেক ধৈর্য সহকারে কাজ করে উনি। এনার কাছে চুল কেটেও অনেক মজা। অনেক জায়গায় বসে আসছি, ধরেন চুল কাটতেছিলাম এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে, কিন্তু চুল কাটা ভালোই হবে, কিন্তু আমার এত ধৈর্য কুলায় না। এই জন্য কৃষ্ণ দাদার কাছে বসলে যেমন ধুমাধুম কেটে দিবে, অনেক সুন্দর লাগে, তাড়াতাড়িও হয়। অন্যদের চাইতে চুল কাটা এনার অনেক ভালো। আমার মাথাটার দিকেও একটু তাকাইয়েন, আপনারা দেখবেন যে কয়েকদিন আগে আমিও কেটেছি, অনেক সুন্দর। এখনও এখনও মাথার চুলগুলো বড় হয়নি। যাই হোক, আমার ছেলের এই চুল কাটার ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই একটু ভালো কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাল্লাহ। আর আপনাদের প্রতি আমার অবিরাম ভালোবাসা রইল, আপনারাও আমাকে একটু ভালোবাসা দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে এসেছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।